নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি কেতুর প্রবেশ কর্কট লগ্নের দ্বিতীয় ভাবে এবং তার কি প্রভাব পড়বে আগামী 18 মাসে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। এবং এই 18 মাস কেতু কিন্তু অবস্থান করবে আপনাদের লগ্ন বা রাশির দ্বিতীয় ভাবে এবং এই 18 মাস কোনো অল্প সময় নয়, একটা দীর্ঘ সময়। এবং 18 বছর পর কেতু এই দ্বিতীয় ভাবে আসছে, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। এবং এই দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু সঞ্চয় ভাব, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেতুর এখানে অবস্থান একাধিক সঞ্চয়ের যে আপনার যে নিজস্ব যে সঞ্চয় আছে তার মধ্যে একটা বড় পরিবর্তন আনবে। শুধু তাই নয়, দ্বিতীয় ভাব আমাদের বাচনভঙ্গি, খাওয়া দাওয়ার ধরন, চোখের কিছু অংশ বিচার করা হয়। এবং দ্বিতীয় ভাব ছাড়াও কেতুর যে দৃষ্টি সকলগুলো আমরা এখানে দেখে থাকি, সেইখানে কিন্তু আপনাদের রাশির ষষ্ঠ ভাব এবং অবশ্যই আপনাদের রাশির এখানে কর্মভাব, দশম ভাব, এই দুটো ভাবও কিন্তু দারুণভাবে প্রভাবিত। দ্বিতীয় ভাব যেহেতু আমাদের আত্মীয় কুটুম্ব বিচার করা হয়, তাদের সঙ্গে সম্পর্কের জটিলতা বা সম্পর্কটা কেমন থাকবে সেগুলো আমরা এই আলোচনায় বিস্তারিতভাবে দেখে নেব। তো আমরা এবার আলোচনাটা শুরু করছি। আপনারা দেখছেন Astrological Science, কর্কট লগ্ন এবং রাশি উভয় সাপেক্ষে বললো। আপনার যদি এখানে লগ্ন জানা থাকে তো লগ্ন বেশ করে আলোচনাটা শুনলে ভালো হয় এবং ডিটেল বিষয়টা আপনারা সেখানে জানতে পারবেন। তো প্রথমত আমরা যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি, কেতু কিন্তু একটা এক্স ফ্যাক্টর আমাদের অ্যাস্ট্রোলজিতে ধরা। এক্স ফ্যাক্টর মানে হচ্ছে যা আগে থেকে বোঝা যায় না বা অদৃষ্ট বলতে পারেন। কেতু কিন্তু একটা এমনই একটা এনার্জি, যখন যেখানে অবস্থান করে তখন কিন্তু সেরকম আকার ধারণ করে এবং কেতুর মধ্যে কিছু নিজস্ব বিষয় থাকে যেটা কিন্তু একদম টপ সিক্রেট, সেই জন্য কেতুকে অদৃষ্টের কারক গ্রহ বলা হয়। তো কেতু এবার আপনাদের সঞ্চয়ভাবে এসে উপস্থিত, কি হতে পারে? প্রথমত বলবো, এখানে কর্কট লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে সঞ্চয়ের দিকে চূড়ান্তভাবে কিন্তু নজর রাখতে হবে, কারণ কেতু কিন্তু এরকম অবস্থায় এনে দেয় যে আপনার যে সেভিংস, সেই সেভিংসটা কোনো বিষয়ে কিন্তু আপনি এমনই কোনো কাজে মোটিভেট হয়ে আছেন, সেখানে কিন্তু আপনার সেভিংসটা হু হু করে খরচ হয়ে যাচ্ছে, আপনি কোনোভাবেই সেটাকে আটকাতে পারছেন না। সেটা ম্যাক্সিমাম ফ্যামিলি এক্সপেন্স হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, তার সঙ্গে কিন্তু অন্যান্য সেবামূলক কাজ এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে কিছু অপ্রয়োজনীয় কাজেও কিন্তু ধুম করে কেতু আপনার সেভিংসটাকে খরচ করে দেয়। এ বলছে, ও বলছে, সবাই বলছে এটা করো না করো না, বাট আপনি সেটা শোনার অবস্থায় নেই বা আপনার পরিস্থিতি এরকম হয়ে আছে যে আপনি সেখানে খরচ করতে খানিকটা বাধ্য। তো এইরকম অবস্থায় কেতু কিন্তু এনে দেয়। তো আমার এটা ব্যক্তিগত মত। তো আপনাদের ক্ষেত্রে কেতু 18 তারিখে ট্রানজিটের পর থেকে আস্তে আস্তে জোরালোভাবে প্রভাব বিস্তার করছে। আপনি যদি এরকম কিছু ফিল করেন সেক্ষেত্রে আপনার জন্মছক অ্যাস্ট্রোলজারকে দিয়ে কাউন্সিলিং করাবেন এবং চেষ্টা করবেন যে কোনো সেভিংসকে ফিক্সড ফান্ডে রাখার এবং ফিক্সড জায়গায় রাখা। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় কেতু দ্বিতীয়ভাবে অবস্থানরত অবস্থায় মানুষ তার ফিক্সড ডিপোজিট বা অনেক দীর্ঘমেয়াদী সঞ্চয় ভেঙে ফেলেছে এবং সেখান থেকে তার আর্থিক জায়গায় পরবর্তী সময় সমস্যা এসেছে। তো এই জায়গাটা অবশ্যই খুব একটা চিন্তার বিষয় যে কেতু দ্বিতীয়ভাবে অবস্থান আগামী 18 মাসে এই বিষয়গুলো কিন্তু এনে দিতে পারে। দ্বিতীয়ভাবে কেতু অবস্থানরত অবস্থায় আপনাদের উচিত হবে আপনার যদি কোনো মেডিকেল কন্ডিশন থাকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাওয়া দাওয়া বা ডায়েট কন্ট্রোল যেটা সেটা কিন্তু ফলো করার। এরকম কন্ডিশন যদি আপনার না থাকে, আপনি যদি সুস্থ স্বাভাবিক থাকেন, তাও কিন্তু আপনার কিন্তু পরিমিত আহার বা স্বাস্থ্য ঠিক থাকে বা শরীর ঠিক থাকে এরকম ধরনের খাবার অবশ্যই কিন্তু খাওয়া উচিত। এখানে যদি আপনার উল্টো পাল্টা খাদ্য গ্রহণ করা হয় কিন্তু তার এফেক্টটা কেতু কিন্তু নেগেটিভলি দিতে পারে। খাওয়া দাওয়ার বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ভাবে অবশ্যই কিন্তু কেতুর অবস্থান আপনাকে কিন্তু একটা জায়গায় কিন্তু মানে একটা গার্ড দিতে পারে। আপনি যত গোপনীয়তা রাখবেন নিজের ফিনান্সিয়াল স্ট্রাকচারের বিষয়, মানে আপনার কোথায় অর্থ আছে, কি অর্থ আছে, আমি বলছি না এটা স্বামী স্ত্রীর মধ্যে গোপনীয়তা রাখার কথা, কিন্তু আরো চারটে লোককে আপনি বলে রেখেছেন বা খুব ক্লোজ কাউকে বলছেন অর্থনৈতিক বিষয়, আপনার যে প্ল্যানিং গুলো শেয়ার করছেন বা আপনি কি কি ফান্ডে বিনিয়োগ করছেন সেগুলো শেয়ার করছেন, আপনি কোনো টেকনিক্যাল অ্যাডভাইজারের সঙ্গে করতে পারেন, সেটা সমস্যা নেই, কিন্তু এরকম কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদেরকে বলে রাখছেন, এক্সেপ্ট স্বামী স্ত্রী বা ফ্যামিলির মধ্যে যারা কোর থাকে ছেলে মেয়ে, সেটা বাদ দিলে বাকি জায়গাগুলোতে আপনি যদি শেয়ার করেন সেটা কিন্তু আরো নেগেটিভ ফল দিতে আমরা দেখেছি এবং সেই ক্ষেত্রে আরো অর্থনৈতিক মন্দা দেখা যায় হরস্কোপে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। দ্বিতীয়ভাবে এখানে কেতুর অবস্থান কিছুটা আত্মীয় স্বজন রিলেটেড বিষয়, আপনি একটু গা ছাড়া ভাব দেখাবেন, মানে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু কোনো কারণে আপনার যেতে ভালো লাগছে না, তাদের সঙ্গে যোগাযোগ আছে ওই নামমাত্র আছে, কখনো সখনো ফোনে হয়তো কথা হয়, এই বিষয়টা ক্যাজুয়ালিটি এনে দেয়। কেতু যেখানে বসে সেই বিষয়টা খুব মানে ক্যাজুয়াল করে দেয়। এবার জন্মছক মানে আপনার যে কুষ্টি আছে যেটা বার্থ চার্ট, সেই কুষ্টিতে যদি দেখা যায় কেতু সেম জায়গায় অর্থাৎ সিংহ রাশির ঘরে আছে, তাহলে এর প্রভাবটা অত্যন্ত বেশি হবে, আর যদি সেটা না হয় তার প্রভাবটা তুলনামূলক কম হবে। তো এই বিষয়টা অবশ্যই কেতুর দশান্তর্দশার ক্ষেত্রে প্রযোজ্য, যাদের কেতু দশান্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে প্রভাবটা অনেকটা বেশি হবে। তো এই জায়গাটা অবশ্যই মাথায় রাখবেন। আত্মীয় স্বজনের জায়গাটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু একটা ক্যাজুয়াল ভাবে এনে দেয়। কোনো কোনো ক্ষেত্রে আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব বেড়ে গেল কোনো একটা কারণকে কেন্দ্র করে, এগুলো কিন্তু হওয়া সম্ভব, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। দাঁতের সমস্যা, ইএনটি সমস্যা, মুখমণ্ডলে কোনো সমস্যা, জিভের সমস্যা, আলসার, অ্যালার্জেটিক সমস্যা, এগুলোর বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে, বেশি মাত্রায় এইগুলো কেয়ারফুল থাকতে হবে। এবং চোখের কোনো সমস্যা ইদানিংকালে চললে, রানিং কিছু সমস্যা চললে চোখের এই দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, চোখের সমস্যার বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। পরবর্তী কি বিষয়ে আসছে সেটা অবশ্যই আমি বলছি, তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ আপনি করতে পারেন, আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনা আপনার জন্মছক নিয়ে করতে পারেন। অবশ্যই এটা আমাদের বুকিং নাম্বার, এখানে কিন্তু আপনারা অন ফোন কনভারসেশন আমাদের সঙ্গে করতে পারেন, বুকিং করে আপনারা আসতে পারেন চেম্বারে। আলাদা কোনো টাইম বার নেই যে এতটুকু সময় আপনাকে দেওয়া হবে অনলাইনে অফলাইনে, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সব থেকে বড় কথা 100% গোপনীয়তা মেনটেন করে। আশা করি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে অন্যান্য ভিডিও অন্যান্য চ্যানেলের মধ্যে এই চ্যানেলটি আপনার থেকে স্ক্রল করতে করতে হারিয়ে না যায়। সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়া প্রায় আছেন, আপনারা জানেন ব্যাপারগুলো, এটা বর্তমান সময়ে সাবস্ক্রাইব করাটা কত জরুরি। একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আবার ফিরে আসছি টপিকে। তো হ্যাঁ, কেতু দ্বিতীয়ভাবে থাকাকালীন এটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু একটা গোপনীয়তার বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, যেটা আমি বলছিলাম অর্থনৈতিক গোপনীয়তা ছাড়াও এখানে কিন্তু আপনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত আপনার ইনফরমেশন, আপনার ব্যক্তিগত কোনো বিষয়, সেগুলো যদি আপনি কোনোভাবে কোনো বিশ্বস্ত কাউকে বেশি শেয়ার করেন, সেটা কিন্তু পাঁচকান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেতু কিন্তু দ্বিতীয়ভাবে এটা আপনাকে চায় যে আপনি বিষয়গুলোকে গোপন রাখুন। আপনি যখনই এটা কিন্তু মুখ ফুটে বেশি বলে দেবেন বা কারোর কথায় বাড়তি কথা বলতে গিয়ে বলে দেবেন, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ফল দেবে। আপনি ধরুন একটা গোপন আপনার বিষয় একটা লুকিয়ে রেখেছেন জীবনে, সেটা হয়তো কাউকে বলে দিলেন, তাকে বিশ্বাস করে বললেন, কিন্তু সেটা কিন্তু পাঁচকান হয়ে গেল, আপনার তথ্যগুলো আউটবাস্ট হয়ে গেল, যাকে আমরা ইদানিংকালে ভাইরাল বলে থাকি। এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, আপনার গোপন যে কোনো বিষয়, কথাবার্তা, তথ্য এগুলোকে সংযত রাখবেন, নচেত কিন্তু সেটা ভাইরাল হতে বেশিক্ষণ সময় লাগবে না। এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি, মানে বিশেষভাবে জরুরি, এটার বিষয়ে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তী ক্ষেত্রে আমরা বলবো, এখানে কিন্তু যারা কোনো ভাইভা এক্সাম দিচ্ছেন, পরীক্ষা আর কি, মৌখিক পরীক্ষা, স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, চাকরির ইন্টারভিউ হতে পারে, সব জায়গায় এরকম ধরনের ওরাল ভাইভা ইন্টারভিউ এগুলোর মধ্যে মৌখিক একটা বিষয় থাকে। এই ধরনের পরীক্ষার জন্য আপনার প্রিপারেশন বা যে আপনার বিষয়গুলো মেনটেন করতে হয়, তার জন্য গ্রুমিং যেটা করতে হয়, সেটা কিন্তু করা খুব অনিবার্য। কেতু দ্বিতীয় আসার জন্য আপনার যে এক্সপ্রেশন, মানে আপনার যে ভাব, আপনি যেটা বলতে চাইছেন, সেটা কিন্তু অপরদিকের মানুষটা কিন্তু একটু বুঝতে অসুবিধা হতে পারে। কারণ কেতু দ্বিতীয়ভাবে আপনি ভাবছেন আপনি সব ঠিকঠাক বলছেন, হয়তো বলছেন আপনি ঠিকঠাক, কিন্তু অপরদিকে যে ব্যক্তি আছে তার বুঝতে অসুবিধা হতে পারে। তা এই বিষয়টায় অবশ্যই আপনার প্রিপারেশন খুব ভালো দরকার এবং যেটা টু the point answer হয় সেই টু the point answer দেওয়ার চেষ্টা করুন। একটু ইনিয়ে বিনিয়ে কথা বললে কিন্তু কেতু দ্বিতীয় থাকাকালীন আপনার অপোজিটে যিনি আছেন তারা কিন্তু উল্টো বুঝতে পারেন, ভুল বুঝতে পারেন। এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনি যতটা কিন্তু এখানে জটিলতা কথার মধ্যে রাখবেন, তত কিন্তু অপরদিকের মানুষটার বুঝতে অসুবিধা হবে। সাধারণ সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, দাম্পত্য, এগুলোর মধ্যে এই বিষয়গুলো থাকতে পারে, এগুলো কিছুটা অসুবিধা করতে পারে। কিন্তু এটা যদি আপনার পরীক্ষা ওয়ান টাইম চান্স হয়, একটা ইন্টারভিউ হয়, সেগুলোতে যেটা আপনার ক্লিয়ার কাট অ্যান্সার যেটা হয় সেটার দিকে বেশি ফোকাস করবেন। তার জন্য গ্রুমিং বা যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সঙ্গে অবশ্যই আপনার এই বিষয়ে ট্রেনিং নেওয়া উচিত। এটা দ্বিতীয়ভাবে কেতু কিন্তু কিছুটা ডিস্টার্ব করে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর কি, খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, লেখালেখি, কাগজপত্রের সাইন, যেখানে হয়তো আপনার পরীক্ষার OMR sheet fill up করা হচ্ছে ইত্যাদি, এদিকটা বেশি খেয়াল রাখবেন। এবং যে কোনো খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের জায়গাটা আপনার আরো সচেতন, আরো খেয়াল রাখা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কেতু কি নেগেটিভ ফল সবই দেবে? না, কেতুর এখানে বেশ কিছু ভালো ফলও আছে। যেমন এখানে কিন্তু আপনার কেতু আটকে থাকা সম্পদ সম্পত্তি, আটকে থাকা টাকা উদ্ধারে খুব ভালো ফল দেবে। আপনার যদি কোনো জন্ম ছকে, মানে আপনার কুষ্ঠিতে যদি কোনো গুপ্ত সম্পদ সম্পত্তি প্রাপ্তির যোগ থাকে, গোপন কোনো অর্থপ্রাপ্তির যোগ থাকে, এক্ষেত্রে কিন্তু কেতু খুব ভালো ফল দেবে। আপনার কিন্তু গুপ্ত সম্পদ, সম্পত্তি প্রাপ্তি এবং গোপন অর্থপ্রাপ্তি, আটকে থাকা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কেতু কিন্তু খুব ভালো ফল দিতে পারে। এখানে কিন্তু ফ্যামিলির অর্থ হতে পারে, কোনো কেস কাবারির অর্থ হতে পারে, কোনো অফিসের টাকা পয়সা হতে পারে, সেই ধরনের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে এখানে কিন্তু কেতু অত্যন্ত পজিটিভ ফল দেবে। এবং কারোর থেকে যদি পাওনা গন্ডা কিছু থেকেও থাকে, সেগুলো উদ্ধার করার জন্য যে প্রচেষ্টা, যে প্রয়াস, সেগুলো এই মুহূর্তে করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং সেটার জন্য আপনাদের প্রয়াসী হওয়া প্রয়োজন। কেতু যেহেতু এখানে আপনাদের ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে, এখানে কিন্তু শত্রু এবং গুপ্ত শত্রু কিন্তু হদিশ আপনি পেয়ে যেতে পারেন। গুপ্ত শত্রু নাশের জায়গাটাও কেতু এখানে দেবে। কম্পিটিটিভ অন্যান্য এক্সামের ক্ষেত্রে কেতু ভালো ফল দেবে, কিন্তু কিছু রোগ এমন থাকবে যেটা হয়তো আপনার সিক্রেট মানে হিডেন হয়ে আছে, এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং এটার বিষয়ে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তবে এইটুকু বলবো, কেতু তৃতীয় ভাব থেকে দ্বিতীয় ভাবে চলে আসার জন্য আপনার এক্সপ্রেশনটা ভালো হবে, যেটা হয়তো আপনি হয়তো এতদিন এক্সপ্রেশন আপনার অভিব্যক্তিটা বোঝাতে পারছেন না, কথাবার্তা একটু থাকতে পারে, কিন্তু ওভারঅল যে অভিব্যক্তি সেটা কিন্তু ভালো হবে। টার্গেট রিলেটেড কাজগুলোতে অনেক সুবিধা হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক নেতিবাচক হয়ে থাকলে সেটা কিছুটা ইতিবাচক হবে এই মুহূর্তে। এবং কেতু তৃতীয় ভাব থেকে সরে আসার জন্য অনলাইন বা সেলফ প্রফেশনে যারা দুর্বল ছিলেন তাদের ক্ষেত্রে আবার কিন্তু সবলতা আসবে, যেহেতু তৃতীয় ভাব থেকে কেতু দ্বিতীয় ট্রানজিট করেছে। কেতুর দশমাতস্থ দৃষ্টি আপনার ক্ষেত্রে স্থায়ী কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো ফল দেবে। তবে কর্মক্ষেত্রে মাঝে মাঝে গ্রুপ ওয়ার্ক বা একসাথে জয়েন্ট কোনো কাজের ক্ষেত্রে একটু হলেও আপনার মনোমালিন্য কারোর সঙ্গে দিতে পারে, এই জায়গাটা একটু সাময়িক খেয়াল রাখা দরকার, এটার বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলতে পারি, এখানে কেতু তৃতীয় থেকে দ্বিতীয় যেহেতু সরে এসছে, এই সময় কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ভ্রমণে হয়তো বাধা হচ্ছিল, আপনি কোথাও যেতে চাইছেন সেটা হচ্ছিল না, সেইগুলো কিন্তু অনেক অনেক অংশে কিন্তু কেটে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, যদি আত্মীয় স্বজনের সঙ্গে আগে থেকে শত্রুতা, বিরোধিতা এইগুলো থেকে থাকে, সেগুলো কিন্তু আরো বাড়তে পারে উত্তর উত্তর এটা কেতু দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য, এগুলো কিন্তু অবশ্যই আপনার কিন্তু একটু নোটিসে রাখতে হবে। তবে কেতু তৃতীয় ভাব থেকে সরে আসার জন্য তৃতীয়ের আরো একটা ব্লকেজ এই সময় কিন্তু খুলতে পারে। আপনার ভেতরে যদি ফিয়ার ফ্যাক্টর, নার্ভাসনেস, উদ্যোগের অভাব, কোনো বিষয়ে মনে হচ্ছে না এটা পারবো না, এই ধরনের বিষয়গুলো আগে থেকে থাকে, সেগুলো কিন্তু অনেক অংশ এই সময় কেটে যাবে। আপনি একটা উদ্যোগী মানুষ হিসেবে এই সময় চলে আসবেন। এবং সব থেকে বড় কথা, কর্কট রাশির এই মুহূর্তে ঢাইয়াও থাকছে না, ফলত কর্কট রাশি অত্যন্ত এখানে পজিটিভ ফল দেবে। লগ্নের ক্ষেত্রে আমি তো বলছি পুরো ফলগুলো, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। তো এই হচ্ছে কেতুর একটা ট্রানজিটের প্রভাব। এর বাইরেও আপনার জন্মছকে কেতু কি কথা বলছে, জন্মছক অনুপাতে যে কেতু দ্বিতীয় যাওয়া সেগুলো কি বলছে, সেগুলো জানতে হলে আপনাকে কুষ্টি বিচার করাতে হবে এবং সেখানে আরো বিষয় জানতে পারবে। আমাদের নাম্বার তো রইল, সেভ করে রাখবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং এন্ড স্ক্রিনে যে ভিডিওগুলো ফুটে উঠছে সবই ইম্পর্টেন্ট, দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরেই দৈনিক রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।